মঙ্গলবার থেকেই সারা রাজ্য জুড়ে শুরু হলো দুটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমটি হলো মুখ্যমন্ত্রীর হাত ধরে এবারে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন, আর দ্বিতীয়টি হলো সারা রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের ফের একবার কর্মবিরতি। এই পরিস্থিতিতে পুজো উদ্বোধনের মঞ্চ থেকে এদিন পরোক্ষ আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ফের একবার বার্তা দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। ফের একবার রাজ্যের সর্বাত্মক কর্মবিরতি পথে জুনিয়র ডাক্তাররা। এই পরিস্থিতিতে রাজ্য প্রশাসন তথা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বা জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি নিয়ে ঠিক কি পদক্ষেপ নেন সেদিকে তাকিয়ে রয়েছে সার্বিক বাংলা। কারণ এর আগের বার যখন এই সব জুনিয়র ডাক্তাররা লাগাতার কর্মবিরতি চালিয়ে গিয়েছিলেন, সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ওই আন্দোলনের বিরুদ্ধে গিয়ে কোন রকম পদক্ষেপ করেননি, বরং তিনি বারবার এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি সবসময় জুনিয়র ডাক্তারদের পাশেই রয়েছেন। শুধু বলাই নয়, কার্যক্ষেত্রেও তিনি যেমনটা বলেছেন তেমনটা করেও দেখিয়েছেন। অর্থাৎ জুনিয়র ডাক্তারদের যাবতীয় দাবি দেওয়া প্রায় আশি শতাংশ তিনি মেনে নিয়েছেন। ডাক্তারদের দাবি মতো অতি দ্রুত সেই সব দাবিকে কার্যকরীও করেছিলেন। কিন্তু এরপর এক মাসও অতিবাহিত হয়নি, ফের একবার সামগ্রিক কর্মবিরতি ঘোষণা করল জুনিয়র ডাক্তাররা। উৎসবের এই মরশুমে পুজোর ঠিক মুখে এইভাবে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে যাওয়া যে প্রশাসনিক কাছে কতটা চাপের সেটা বলাই বাহুল্য। এখন তাই রাজ্যের মানুষ সেটা দেখার অপেক্ষা করছেন যে এবার মুখ্যমন্ত্রী কিভাবে এই কর্মবিরতি মোকাবিলা করেন। এবার সবাই দেখতে চাইছেন মুখ্যমন্ত্রী কি এবার কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন, নাকি জুনিয়র ডাক্তারদের দাবি দেওয়ার সামনে আগের বারের মতোই নরমপন্থী মনোভাব পোষণ করবেন। তাৎপর্যের বিষয় হলো, মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে কোনো কঠোর মনোভাব না দেখালেও রাজ্যের শাসক দলের অনেক নেতাই কিন্তু মুখ্যমন্ত্রীর মতো করে নরম মনোভাব পোষণ করেননি। অনেক তৃণমূল নেতাই আন্দোলনকে সরাসরি কটাক্ষ করেছেন, আবার অনেকেই ঘুরিয়ে জুনিয়র ডাক্তারদের দেখে নেওয়ার হুমকিও দিয়েছেন। এই পরিস্থিতিতে মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল রাজ্যের সব থেকে বড় উৎসব দুর্গোৎসব। কারণ এদিন রাজ্যের মন্ত্রী সুজিত বসু শ্রীভূমির পুজো উদ্বোধনের মধ্য দিয়েই এবারের উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চ থেকেই তিনি ঘুরিয়ে জুনিয়র ডাক্তারদের এরকম বার্তাও দিয়েছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এদিন মুখ্যমন্ত্রী বলেন, মানুষের মুখে হাসি না থাকলে দেবীর মুখেও হাসি থাকে না, মানুষের সেবাটাই আসল পুজো। অর্থাৎ সারা রাজ্যে এই মুহূর্তে বন্যা পরিস্থিতি, বহু মানুষ বন্যা পীড়িত, বহু মানুষের মুখে হাসি নেই। এই পরিস্থিতিতে মানুষের পাশে থাকা এবং তাদের সেবা করাটাই আসল পুজো বলে বোঝানোর চেষ্টা করেছেন তিনি। একই সঙ্গে তিনি এও জানান যে উৎসবের এই পরিস্থিতিতে বন্যা পীড়িত মানুষগুলোর কথা যেন কেউ ভুলে না যান। প্রশাসনের উদ্যোগে যে ত্রাণ কার্য চলছে সেটা আগামী দিনেও চালিয়ে নিয়ে যাওয়ার কথাও বলেন তিনি। বন্যা দুর্গত মানুষগুলো যাতে দুবেলা অন্তত খাবারটুকু পান সেটাও নিশ্চিত করার কথা বলেছেন এই মঞ্চ থেকেই। মুখ্যমন্ত্রী এদিনের এই বক্তব্যকেই অনেকে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের প্রতি বার্তা বলে মনে করছেন। মুখ্যমন্ত্রী সরাসরি কিছু না বললেও তিনি যে মানুষের পাশে থাকার এবং মানুষের সেবা করার কথাটা মনে করিয়ে দিয়েছেন সবাইকে, সেটাই জুনিয়র ডাক্তারদের পরোক্ষ বার্তা বলে মনে করছে রাজনৈতিক মহল। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্য যদি সত্যি পরোক্ষ জুনিয়র ডাক্তারদের বার্তা বলে ধরে নেওয়া যায়, তাহলে একই সঙ্গে এটাও অনেকটা পরিষ্কার যে এবারেও এই উৎসব মুখর পরিবেশে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের প্রতি কোনো রকম কঠোর মনোভাব দেখাতে রাজি হবেন না। এবারেও তিনি আগের বারের মতোই আন্দোলনরত ওইসব জুনিয়র ডাক্তারদের পাশে থেকে তাদের দিদি হিসেবেই আলোচনার মাধ্যমে পুরো বিষয়টি মীমাংসার পক্ষপাতী। শেষ পর্যন্ত এবারে ডাক্তারদের এই কর্মবিরতি নিয়ে মুখ্যমন্ত্রী কোন পথ ধরে এগোবেন সেটা হয়তো আগামী দুই একদিনের মধ্যেই স্পষ্ট হবে। আর মুখ্যমন্ত্রীর সেই পদক্ষেপের দিকেই যেমন তাকিয়ে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা, তেমনই অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.
মিছিল তত তীব্র হবে।